অনুপম কলাগুলো কি আপনার? কয় কাঁদি আছে এখানে?
আটটা আছে।
আটটা আছে। আচ্ছা, কত টাকা বলছে? সর্বোচ্চ দাম কত বলছে?
আটটা বাজার ভালো না, 2400 2500 বলতেছে।
আচ্ছা, সর্বোচ্চ 2500 বলছে। আচ্ছা, আমরা একটু কলাগুলো দেখে নেই। আট কাঁদি বলছে 2500 টাকা। আমরা বর্তমানে রয়েছে রাজশাহীর পুঠিয়া ঝলমলিয়া কলাহাটে। আমরা কলাগুলো দেখতে পাচ্ছি। আজকে কলাহাট বেশ জমজমাট হয়ে গেছে। তো আমরা কিছু কলার দাম জেনে নেব এখন। ভাই, কি কলা নিয়ে আসছেন এগুলো?
অনুপম।
অনুপম কলা। কয় কাঁদি নিয়ে আসছেন?
4 কেজি।
4 কাঁদি। কত টাকা বলতেছে?
800 900।
800 900।
দাম কম।
আজকে দাম কম।
জি।
4 কাঁদি নিয়ে আসছে।
থামো থামো থামো, ব্যস্ত হবে না। 5 মিনিট থামলে কিচ্ছু মহলার অসুবিধা হবে না। কত বাজান?
আবার দাম করছিস তো, তোমার দাম করবো।
না বাজান, 700 টাকা ঝোলা ঝুলি।
কত দিচ্ছিলেন দাম?
ঝোলা দামও দেননি।
কত দাম দিচ্ছে? কত দাম দিচ্ছে?
হ্যাঁ, 700।
কত বলতেছে? 700 বলতেছে।
হ্যাঁ, 700।
আপনি কত হলে বেশি দিবেন?
ভালো না ছোলা তো।
কত দিবে?